নমস্কার কৃষক বন্ধুরা, আমি আলোক মাহাতো, আপনাদেরকে Agri Point with Alok YouTube চ্যানেলে স্বাগত। তো আজকে টপিকটা হচ্ছে শীতের শসা চাষ নিয়ে। আপনারা তো সবাই শসা চাষ করেন, তো কোন শসাটা চাষ করলে বেশি লাভবান হতে পারবেন বা শীতের সময় কি শসা চাষ করবেন, কোন ভ্যারাইটিটা চাষ করবেন, তো সেই টপিকের উপর আলোচনা করা হবে। মার্কেটে তো অনেক ভ্যারাইটি আছে, কিন্তু তার মধ্যে সব থেকে বেস্ট আমি বলবো নন এমসের 447। তো এই যে 447 শসার ভ্যারাইটিটি আছে, তার কিছু বিশেষ গুণ আছে, তো গুণগুলো আপনাদের সামনে তুলে ধরবো। এক নম্বর ফ্রুট কালার, এটা কিন্তু কালার গাঢ় সবুজ রঙের এবং শসার উপরে একটা সাদা ডাস্ট দেখতে পাওয়া যায়। তো এই ডাস্টের জন্য কিন্তু এটার মার্কেটে ডিমান্ডও বেশি থাকে। সব অনেক শসা আছে কিন্তু সব শসাতে এই ডাস্টটা দেখতে পাওয়া যায় না, কিন্তু এই যে 447 ভ্যারাইটিটা আছে এটার মধ্যে এই ডাস্ট বা সাদা পাউডারটা দেখতে পাওয়া যায়, এই জন্য এটাকে কিন্তু পাউডার শসাও বলে। দ্বিতীয় নম্বর, এটা হারভেস্ট, আপনি কতদিনের মধ্যে প্রথম তোলা দিতে পারবেন? এটা আপনি বীজ বপন থেকে মাত্র 45 থেকে 50 দিনের মধ্যে কিন্তু প্রথম তোলা দিতে পারবেন। এবং 4 নম্বর হচ্ছে ফ্রুট লেন্থ বা ফ্রুট ফলটা কতটা লম্বা হয়, এটা কিন্তু আপনার 18 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত এটা কিন্তু লম্বা হয়। এবং 4 নম্বর হচ্ছে এটার ওয়েট, এক একটা ফলের ওজন কত হয়। এক একটা ফলের ওজন কিন্তু মোটামুটি 200 থেকে 300 গ্রাম করে এক একটা ফলের ওজন হয়। এই জন্য অল্প ফলে কিন্তু আপনার অনেক ওজন হয়। তো আমি বলবো শীতকালে আপনারা যদি ভেবে থাকেন শসা চাষ করবেন, তো তার মধ্যে এই নন এমসের 447টা কিন্তু বেস্ট। অনেক ভ্যারাইটি আছে, তার মধ্যে আমি কিন্তু এক নম্বরে এই নন এমসের 447কেই রাখবো। তো কিছু চাষি ভাই আছে, তাদের মুখ থেকে শুনবো যে এই Nunhems 447 শসাটা চাষ করে তারা কতটা লাভবান হয়েছেন বা আগামী দিনে তারা চাষ করবেন কিনা।
দেখতেছেন, দেখেন ফল ভালো আছে।
আচ্ছা, তো এটা আপনার বাকিগুলোর থেকে এটার কি পার্থক্য বুঝতে পারছেন বাকি শসাগুলো আর এই শসাটার মধ্যে?
শসার মধ্যে দেখতেছি খাইতে সুস্বাদু আছে, আর ফলটা বেশি ধরে, এটা একটা আয় আছে, কালারও ভালো, লম্বা শসা হয়, একটু বেকারানো কম হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এটা তো আপনি তো এর আগে এটা যখন মার্কেটে নিয়ে যান তখন বাকিগুলোর আর এটার মধ্যে ডিমান্ড কিরকম থাকে, কোনটার ডিমান্ড বেশি থাকে?
ডিমান্ড তো এটার ডিমান্ড ভালো থাকে, এটা মুসলিম একটু মূল্যায়ন থাকে।
আচ্ছা, পাচ্ছেন।
এটা পার্থক্য বলতে এটা মানে ওয়েটে বেশি হচ্ছে।
হুম,
হ্যাঁ, এটা বাজারে একটু এটা চাহিদাটা একটু বেশি হয়।
আচ্ছা, তো এটা মার্কেটে নিয়ে গেলে চাহিদা বেশি হয়।
হুম, টান আছে এমনি।
আর এটা আচ্ছা আচ্ছা, আর এটার ফলন কিরকম? আপনি তো দেখতে পাচ্ছেন যে এটার
ফলন তো দেখা যাচ্ছে গাটে গাটে আসছে, দুটো একটা দুটো করে ফল আছে প্রতি গাটে। এই যে দেখেন না ফলন, এই যে, এই যে, এই তো এখানেই আছে ফলগুলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, প্রায় প্রতিটা গাছেই দুটো দুটো করে ফল আছে।
এই যে, এই যে, এই যে প্রায়। হ্যাঁ।
আচ্ছা, তো এটার আপনার গোড়ার থেকে ফল আছে?
হ্যাঁ, গোড়ার থেকে ফল আছে।
আপনার এটা আপনি বীজ মানে ফেলার থেকে কতদিনের মধ্যে ফার্স্ট তুলা দিয়েছেন?
মোটামুটি 50 দিন হয়েছে।
আচ্ছা, 50 দিনের মধ্যে ফার্স্ট তুলা দিয়েছেন।
হুম।
আচ্ছা
এটা চাষ করে তো খুবই উপকৃত হয়েছি আমরা, আর লাভবান হয়েছি।
আচ্ছা,
মানে এটা চাহিদা বেশি, বাজারে গেলে 1 টাকা 2 টাকা সবসময় বেশি বলে এটা।
হুম, আচ্ছা আচ্ছা
আর এটার ফলন খুবই বেশি। চাষিদেরকে বলবো, অনুরোধ করব যাতে এই শসাটাই গাড়ি।
আচ্ছা। তো এটা তো আপনি তো চাষ করেছেন, তো আরো তো অন্য শসা চাষ করেন, তার মধ্যে এটার আর ওইটার মধ্যে কি পার্থক্য বুঝতে পারছেন?
পার্থক্য এটা হচ্ছে কালার ভালো, এটা হচ্ছে তোমার সাইজও একটু লম্বা টাইপের হয়।
আচ্ছা, এটাতে আপনার বোতল সাইজ হয় নাকি?
বোতল সাইজ এটা খুবই কম হয়। মনে করো 70টা গাছে যদি 70টা যদি ফলন হয় একটা গাছে, তা 2-4টা তো বোতল হবেই।
আচ্ছা আচ্ছা, ও। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা এই ধরনের যদি ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন।